ব্যাংক ডপ করছেন? জি স্যার, করছি। আবেদন নিজেই করছেন না এটা অন্য কাউকে দিয়ে করাইছেন? না স্যার, আমি নিজেই খুব ভালো মনোযোগ দিয়ে করছি। তাহলে তো আপনার ভুল আছে, যান ঠিক করে নিয়ে আসেন। কি ভুল আছে স্যার? লাল কালি দিয়ে ঠিক করে দিছি, আপনি না বুঝলে বাইরে বদনা আছে, বদনার কাছে ঠিক করে নেন যান। স্যার এবার খুব ভালো মতো কইরা নিয়ে আসছি, কোনো ভুল ধরবার পারবেন না। না, তাও ভুল আছে, আপনি কারো কাছে ঠিক কইরা না নিলে এটা ভুল হইবই। মানে কি স্যার, ভালো করে বুঝে দেন। এই জেঙ্কা ধরেন আপনার নামের আগে মোহাম্মদ আছে, আমি আপনার ভুল ধন্য, নামের পিছনে মোহাম্মদ হবে। আবার নামের পিছনে মোহাম্মদ লিখে নিয়ে আসছেন, আমি আপনার ভুল ধন্য, নামের প্রথমে মোহাম্মদ হবে। সব কিছুর একটা সিস্টেম আছে, বুঝছেন? সিস্টেম ছাড়া করলে আপনার খালি ভুল আর ভুল হবে। মাদার বুট তোর পাতানির দালালের মাধ্যমে টাকা খাইয়া মানুষে হয়রানি করিস না, দেখাচ্ছি তো, দাঁড়া। এই তোরা কি কুটি আছো? এটা বড় ধরনের কুত্তা পাচ্ছি, তোরা সকলেই আয়। আচ্ছা মতো গণঢোলাই দিয়া ওর বিচি দুইটা ভর্তা কইরা বানায়া ওকে খাওয়ামু, আয়।